আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফুলে ফলে সমারোহ এইচইবিতে আসছি। কত সুন্দর ফুল। আমার সকল ফেসবুক বন্ধুদেরকে সূর্যমুখী ফুলের শুভেচ্ছা আমার পক্ষ থেকে এবং আমার নানুমণির পক্ষ থেকে। সবাই আমার নানুমণির জন্য দোয়া করবেন বেশি করে। এই যে দেখেন কত রকমের ফ্রুটস এখানে, মধু মধু তরমুজ, রসমালাই। হুরমামণির জন্য তরমুজ নিয়ে নিলাম, জন্য তরমুজ নিয়ে নিলাম। আল্লাহ যেন ভালো হয়, বিসমিল্লাহ করে নিয়ে নিচ্ছি। এই যে দেখো নানুমণি, তুমি কোনটা নিবে? দেখো তো কোন ফ্লেভার নিব, অরেঞ্জ, ম্যাঙ্গো, কোনটা? এটা নেও, এটা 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 নিয়ে নিচ্ছি আমরা। বাংলাদেশে সবাই এখন তরমুজকে বলে মধু মধু, এখানে সত্যিকারই অরিজিনালি মধু। এই যে হানি মধু, সাথে মৌচাকও আছে। নাটেলা, নাটেলা, নাটেলা নিলাম। এবার ব্রেড নিয়ে যাচ্ছি। আমার রিমন বাবা এই ব্রেড দেখলে একদম অস্থির হয়ে যায়, নিতেই হবে। যখনই সে এইচইবিতে ওয়ালমার্টে আসে নেওয়া লাগবে। সুন্দর। এটা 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 আম্মু, এটা কি? এটা তো বুঝতেছি না। এইচইবিতে চলে আসছি। Doggy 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 doggy. বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রিমন আব্বুর জন্য, রিমন বাবার জ্বর, এই জন্য আনারসটা নিয়ে আসছি। এটা এখন কেটে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি একটা লাল হইলো না তো, যাই হোক একটু হয়েছে, বিচি ছাড়া হচ্ছে। আমি আর আমার নানুমণি বারান্দায় বসে বসে দেখতেছি। আজকে আর নিচে হাঁটতে যাই নাই, ঘাস কাটতেছে, অনেক শব্দ হচ্ছে। আমার নানুমণি আর আমি বারান্দায় বসে বসে দেখতেছি কিভাবে লোকে ঘাস কাটে। ঘাস কাটতে সুন্দর।
এই দেখুন কত সহজে একদম অল্প সময়ে গাছগুলো কেটে ফেলতেছে। ঘাস কাটা শেষ, এখন মেশিন নিয়ে চলে যাচ্ছে। একটু পরে এসে আবার ঝাড়ু দিয়ে যাবে এগুলো। জুনু দাদু।